وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله مولانا العظيم. শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নং হাজিরপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে এলাকার অসংখ্য মুসলমানদের থেকে বাছাইকৃত সম্মানিত দ্বীনি ভাইরা, রোজাদার ভাইরা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র মাহে রমজানের পনেরোতম দিবসের মাগফিরাতের পঞ্চম দিনে উন্মুক্ত আকাশের নিচে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। পরিশেষে আমাদেরকে একসাথে ইফতার করার সুযোগ আল্লাহ তাআলা দিলেন। সেই রবের শুকরিয়া আদায় করে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমার আজকের মূলত প্রোগ্রাম হলো আপনাদের ছয় নম্বর ওয়ার্ডে উত্তর চন্দ্রপুর, আমি সেখানে যাব। এইখানের মূল আলোচক আজকের আমাদের জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব মাওলানা নাসির উদ্দিন মাহমুদ ভাই, তিনি কিছুক্ষণের মধ্যে পৌঁছবেন ইনশাআল্লাহ। তা আমি সংক্ষিপ্ত দুই একটা কথা বলেই আমি আরেকটি প্রোগ্রামে যাব। আপনাদের সাথে আজকে আর ইফতার করার সুযোগ হবে না, যদি বাঁচি থাকে তাহলে আরেকদিন ইনশাআল্লাহ হবে। সম্মানিত ভাইরা, আমরা রোজা রাখি একটা টার্গেটে। টার্গেটটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে, নাকি বলে? এই ছাড়া তো আমাদের আর কোনো টার্গেট নাই। কিন্তু মুমিন জীবনের শেষ ঠিকানা হবে জান্নাত। আর আমি বললেই তো আমার জান্নাত দেওয়া হবে না। জান্নাতের জন্য আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ না আমাদেরকে মানি চলতে হবে। এই দুনিয়ার জীবনে অনেক মানুষের গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, টাকা পয়সা আছে। দুনিয়ার দৃষ্টিকোণ থেকে লোকটি সফল, কিন্তু ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে না পারেন, আল্লাহ দয়া করে জান্নাত না দান করেন, তাহলে অনন্ত সীমকালের জন্য লোকটি ব্যর্থ। আর যদি এই দুনিয়ার জীবনে একজন টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, বাড়ি গাড়ি নাই, কিন্তু ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকে দয়া করে জান্নাত দান করেন, অনন্ত অসীমকালের জন্য লোকটি সফল। সুবহানাল্লাহ বলেন না। তাহলে অনন্ত অসীমকালের সফলতার প্রতিযোগিতা আমাদের মাঝে নেই, বরং দুনিয়ার প্রতিযোগিতাই আমাদের মাঝে বেশি। অথচ আল্লাহ তাআলা সূরা আল ইমরান বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তোমাদের রব আল্লাহ তাআলার ক্ষমা এবং জান্নাতের প্রতিযোগিতা করো, ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতটি আল্লাহ মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আর মাহে রমজানের রোজা পালনের মূল শিক্ষা যেটা, টার্গেট যেটা, সেটা হলো মানুষকে আল্লাহ তাআলা মুত্তাকি বানাতে চান। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটি হাদিস বলবো। আমরা সকলে জান্নাতে যেতে চাই তো? কি কথা বলেন না কেন? সবাই জান্নাতে যেতে চাই? একজন আরবি বেদুইন, আতা আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন আরবি বেদুইন বিশ্বনবীর কাছে এসে বললেন, দুল্লানি আলা আমালিন আমিলতাহু দাখালতুল জান্নাহ। হে রাসূল, আমার এমন কিছু আমলের কথা বলুন যে আমল করলে আমি সরাসরি জান্নাতে চলে যেতে পারি। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার আমল হচ্ছে তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর আইন মেনে চলো। ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, তোমার উপরে নির্ধারিত ফরজ নামাজগুলো আদায় করো। ওয়া তাসুমু রমাদান ওয়া তুআদ্দুল যাকাতাল মাফরুদা, যাকাত যদি ফরজ হয় যাকাতগুলো আদায় করে দাও। ওয়া তাসুমু রমাদান, রমজান মাসের রোজাগুলো রাখো। আল্লাহ ক্বালা রাজুল, লোকটা তখন বললেন, আল্লাহি, আল্লাহর কসম, লা আযীদু আন আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিনহু। হে রাসূল, একটা আমল আমি বাড়াবো না, একটা আমল আমি কমাবো না। ফালাম্মা ওয়াল্লা, লোকটি যখন চলে যাচ্ছিলেন তখন উপস্থিত সাহাবীদেরকে রাসূল বললেন, ও আমার সাহাবীরা, দুনিয়ার জীবনে যদি কোন জান্নাতি লোক দেখে তোমাদের চোখ শীতল করতে চাও, তাহলে এই লোকটার দিকে তাকাও। সুবহানাল্লাহ। কারণ লোকটি আমলের স্বীকৃতি দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের স্বীকৃতি দান করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একদিন সাহাবীরা এক মজলিসে আলোচনা করতে লাগলেন, যদি আমরা জানতাম কোন আমল করলে সরাসরি জান্নাতে চলে যাওয়া যায়, তাহলে আমরা জান মাল উৎসর্গ করে সে আমলটি করতাম। চলো আমরা রাসূলকে জিজ্ঞাসা করি। কিন্তু কে জিজ্ঞাসা করবেন এই কথাটা সাহস করে? কেউ সাহস করে রাসূলকে জিজ্ঞাসা করা। তখনই আসলে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম আসার পরে সকল সাহাবীরা বললেন, ভাই আপনি আল্লাহ রাসূলের সাথে কথা বলেন, তার কাছে কাছে থাকেন, আমাদের পক্ষ থেকে এই কথাটা আপনি একটু জিজ্ঞাসা করেন। আব্দুল্লাহ ইবনে সালাম সহ সাহাবীরা বিশ্বনবীর দরবারে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করার আগেই আল্লাহ পাক আয়াত নাযিল করে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার সন্ধান